ভাবি ভ্রু কুঁচকে বলেন, "তুমি মডার্ন মেয়ে, এগুলো কি পছন্দ তোমার?" আমি হাসি আর বারবার বরের দিকে তাকাই। সে বুঝে গেছে কেন বলছি। ভাবির সাজেস্ট করা একটা শাড়ির দাম বলল ৮,০০০ টাকা। আমি সঙ্গে সঙ্গে বললাম, একবার পরার জন্য এটা অনেক বেশি। এরপর একটা কাতান শাড়ি কিনলাম ২,০০০ সামথিং দিয়ে। ওটা নিয়েই আমি খুব খুশি। বিয়ে করছি মনে হচ্ছিল না, মনে হচ্ছিল এটা তো খেলনা বিয়ে, টাকা হলে বহুত শাড়ি কেনা যাবে। সাদামাটাভাবে বিয়ে হলো, তবে আমাদের টোনাটুনির সংসার আর ক্যারিয়ার একসাথে দৌড়াতে লাগল। দিন যায়, বছর যায়, আমরা সাদামাটাই চলি, শুধু ক্যারিয়ারটা শক্ত হচ্ছিল। একদিন সে অফিসে কল দিয়ে বললাম, আমার কিছু ভালো লাগছে না, খুব হতাশ লাগছে। সে সঙ্গে সঙ্গে বলল, আমি তো কাজে, তুমি বাইরে যাও, কফি টফি খাও, আমি টাকা পাঠাচ্ছি। বিকাশে মেসেজ আসলো, ৯,০০০ টাকা। বললাম, এতগুলো পাঠাইছো কেন? উত্তর আসলো, কফি খাওয়ার জন্য দিলাম, তুমি তো এমনিতে কখনো কিছু চাও না। আমার অবশ্য টাকা দেখেই মন খারাপ চলে গেছে। বলতে ইচ্ছে করছিল, এই দিন দেখার জন্যই বিয়ে করছি। কথাটা ফানি হলো সত্য, একসঙ্গে এগিয়ে যাওয়ার জন্যই তো একসঙ্গে থাকা। তখন একটা ভালো শাড়ি কেনার টাকা ছিল না, এখন তার চেয়ে বেশি টাকা দিয়ে কফি খাবো। মনে আছে, বিয়ের রাতে সে একটা কথা বলেছিল, তুমি আমার কাছে বড় কিছু চাইবা না, আমার যেন প্রেশার না হয়, একটা পুকুর চাইবা, দেখবা আমি সমুদ্র এনে দিয়েছি। ইয়েস, আমি পুকুর চাইনি, দুই ফোঁটা জল চেয়েছি। তিনি সমুদ্র না, মহাসমুদ্র এনে দিয়েছেন। গল্প ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন, আর আপনি কোন ধরনের গল্প পছন্দ করেন এবং কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করুন।